আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই দারসুল হাদিস অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমরা প্রতিদিনের ন্যায় আজও একটি হাদিস থেকে আমরা আলোচনা করব। হযরত আবি জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে কাউকে বা কোনো কিছুকে ভালোবাসা, আবার আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যেই কাউকে বা কোনো কিছুকে ঘৃণা করা, কোনো কাজ থেকে বিরত থাকা। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আমি এই হাদিসটি কেন আলোচনা করতেছি, এই কেন প্রশ্নের উত্তরটা হচ্ছে এই, যেহেতু আমাদের মাঝখান থেকে মাহে রমজান, পবিত্র রমাদানুল মোবারক এই মাসটি বিদায় নিয়েছে, আমরা এই মাস থেকে কি শিক্ষা পেলাম এবং এই মাসের পরবর্তীতে আমরা যে সারাটি বৎসর আমরা আমাদের নিজেদেরকে পরিচালনা করব, কেমনে পরিচালনা করব, আমাদের কি করণীয় এবং কি বর্জনীয়, এই সম্পর্কে আলোচনা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, আফদলুল আমালিল হুব্বা ফিল্লাহ ওয়াল বুগদা ফিল্লাহ। সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে কাউকে বা কোনো কিছুকে ভালোবাসা, আবার আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যেই কাউকে বা কোনো কিছুকে ঘৃণা করা। আমরা একটি মাস, রমজান মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিল। এখন আমরা এই রমজান থেকে যে শিক্ষা পাই, যেমন প্রথমত শিক্ষা হচ্ছে আমরা রোজা রাখার মাধ্যমে সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত যাবতীয় পানাহার থেকে বিরত থেকেছি। এই বিরত থাকার মাধ্যমে ক্ষুধার কি কষ্ট, ক্ষুধার কি জ্বালা, এটা কিন্তু আমরা অনুভব করতে পেরেছি। আমরা এটা অনুভব করতে পেরেছি যে যারা গরিব, দুস্থ, অসহায়, তারা ক্ষুধার কষ্টে কতই না কষ্ট অনুভব করে, ক্ষুধার জ্বালায় তারা কতই না কষ্টে দিনাতিপাত করে। এমতো অবস্থায় আমাদের উচিত আমাদের পার্শ্ববর্তী কেউ, আমাদের জানামতে কেউ যদি না খেয়ে থাকে, অভাব অনটনের মধ্যে থাকে, আমরা সামর্থ্যবানরা যারা আছি আমরা যেন তাদের পাশে দাঁড়াই। খাবার, অন্ন, বস্ত্র, বাসস্থান সকল বিষয়ে যেন আমরা তাদের প্রতি ভালো সহানুভূতিশীল চিন্তা চেতনা করে থাকি এবং তা বাস্তবে প্রয়োগ করে থাকি। আর আল্লাহর কাছে এটা কিন্তু অন্যতম একটি আমল। হাদিসের মধ্যে এসেছে, খাসলাতানে আহাব্বু আলাল্লাহ আস-সাখাউ ওয়া হুসনুল খুলুক। দুইটি স্বভাব মানুষের কাছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। মানুষের দুইটি স্বভাব আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বরে আস-সাখাউ, বেশি বেশি করে দান করা। দুই নম্বর হচ্ছে ওয়া হুসনুল খুলুক, আর সৃষ্ট জীবের প্রতি বেশি বেশি করে দয়া, সহানুভূতিশীল হওয়া, সহমর্মিতা হওয়া। অপর এক হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। দানশীল ব্যক্তি হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় বন্ধু। ওয়ালাউ কানা ফাসিকান, যদিও সে দানশীল ব্যক্তি গুনাহগার হয়ে থাকেন, যদিও সে দানশীল ব্যক্তি পাপাচার হয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, দ্বিতীয় নম্বর আমরা একটা শিক্ষা, রমজানের একটা শিক্ষা সারা বছর কাজে লাগাবো। সেটা হচ্ছে, যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেরকম ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণদের উপর।
কেন তোমাদের উপর ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আমরা এই রমজান মাসে তাকওয়াবান হতে পেরেছি। এই তাকওয়াবান হওয়ার মাধ্যমে সারাটি বৎসর আমরা এই অনুযায়ী জীবন পরিচালনা করব। তাকওয়াবান মানে কি? আল্লাহর ভয়, আল্লাহর ভীতি। যেই লোকটা আল্লাহকে ভয় করবে, আল্লাহর প্রতি তার মধ্যে ভীতি থাকবে, ওই লোকটা অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা করতে পারবে না। সুদ, ঘুষ, মারামারি, কাটাকাটি, হাঙাহাঙি, দাঙাদাঙি, মদ, জুয়া, সন্ত্রাসবাদী হওয়া, এই সকল কোনো কাজের মধ্যে সে লিপ্ত হতে পারে না। যার মধ্যে আল্লাহর ভয় আছে, সদা সর্বদা চিন্তা করবে আমি যা করতেছি সব কিছু আল্লাহ দেখেন, সব কিছু আল্লাহ শোনেন, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। যেমন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। ও মানুষেরা, তোমাদের অন্তরে কি ধিকি ধিকি করে গায়, কি টিপ টিপ করে কল্পনা জল্পনা করে, সকল খবর আমি আল্লাহর কুদরতি কানে এসে পৌঁছে যায়। ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, স্থলভাগের মধ্যে কি হয় ওই খবরটাও আমি আল্লাহর কাছে এসে পৌঁছে যায়। আবার জলভাগের মধ্যে কি হয় ওই খবরটাও আমি আল্লাহর কাছে এসে পৌঁছে যায়। তাহলে আমরা দ্বিতীয় নাম্বার শিক্ষা যে অনুযায়ী আমরা সারা বছর কাজ করব সেটা হচ্ছে তাকওয়া। এবার আরেকটা শিক্ষা, সেটা হচ্ছে রমজান মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে, সেটা হলো কোরআন নাজিলের মাস। এই রমজান মাসে আমরা যেভাবে কোরআন তেলাওয়াত করেছি, সারা বৎসরও যেন আন্তরিকতার সাথে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আল্লাহর সন্তোষ অর্জনের লক্ষ্যে সেভাবে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি এবং কোরআনকে ভালোবাসি, কোরআনকে মহাব্বত করি। চতুর্থ নাম্বার শিক্ষা হচ্ছে এই কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন গড়া। আর একটা কথা, সেটা হলো রমজান মাসে আমরা কিন্তু 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য প্রাণপণে চেষ্টা করেছি। এবার এই রমজান মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে, এখনও আমরা কি করব? সারাটি বৎসর যেন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে পারি আর আল্লাহকে খুশি করার উদ্দেশ্যেই যেন এই নামাজগুলো আদায় করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকল আমলগুলোকে কবুল করে নেন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে যে দারসুল হাদিস আমরা দারসুল হাদিসে যে আলোচনা করলাম, এই আলোচনার অনুযায়ী, আলোচনার শিক্ষা অনুযায়ী আমরা যেন আমলিয়াতের জিন্দেগি গড়তে পারি। সর্বশেষ আরেকটি কথা, রমজান মাসের পরেই শাওয়াল মাস, এটা শাওয়াল মাস, শাওয়াল মাসে কিন্তু 6টি রোজা রাখতেই হবে। যদিও ফরজ না, এটি নফল 6টি রোজা, কিন্তু এর অনেক ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজা রাখার পরে যে ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে তার আমল নামায় সারা বৎসর রোজা রাখার সওয়াব দান করবেন। সুতরাং আমরা যেন এই রমজান পরবর্তী কাজগুলো সঠিকভাবে করতে পারি, আমরা যেন আমাদের জীবনকে একমাত্র আল্লাহর সন্তোষ অর্জনের লক্ষ্যে পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।